আপনারা এয়ারপোর্ট দালাল মুক্ত করতে পারতেছেন না। আপনারা এয়ারপোর্টে যে এই সিন্ডিকেটগুলো চলতেছে আপনারা জানেন না, আপনারা বুঝেন না, আপনারা ওইখানে কোনো লিগেল অ্যাকশন নিতে পারতেছেন না। আপনারা এটা আমাদের উপর চাপাই দিচ্ছেন। দাদারা আদা পড়া দিয়েন না ভাই, সব কিছুই চলবো। মাঝখান থেকে আমাদের কাছ থেকে আলগা কিছু পয়সা খসানোর জন্য এয়ারপোর্টে ওই যে দরবেশ বাবা টাইপ কিছু অমানুষ জানোয়ার বসাই দিবেন। তো সেই জায়গায় জাস্ট আমি একটা নতুন ফোন নিতে পারবো, আর আমার ব্যবহারের দুইটা ফোন নিতে পারবো, ব্যবহারের দুইটা ফোন। প্রথমত যারা এরকম অনেক প্রবাসী আছে যারা দশ বছরে, বারো বছরে, পনেরো বছরে একবার বাংলাদেশে যায়, তাদের বেলায় তো এই নিয়মটা পড়তেছে তাহলে, তাই না? হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে আজকে কথা বলবো। মেইন টপিকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম। প্রবাসীদের জন্য বিশাল একটা সুখবর, বিশাল সুখবর, বিশাল বিশাল সুখবর শুনে আবেগে আপ্লুত হয়ে আমি নিজে অনেকক্ষণ অনেক আবেগে কান্না করছি এই ব্যাপারটা নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত দেখেন, বুঝতে পারবেন আমার আবেগ এত বেশি আসছে কেন, আমি আবেগে এত কেন কান্না করছি, তাই না? উনিশটি পণ্য আপনি কোনো প্রকারের ভ্যাট ছাড়া, শুল্ক ছাড়া বাংলাদেশে নিতে পারবে প্রবাসীরা। এটা একটা বিদেশি প্রবাসীদের জন্য একটা বিশাল সুখবর। তো আমি এই নিউজের টাইমলাইনটা দেখে নিউজটা পড়ছি একবার, আমি আবার আপনাদেরকে সামনে রেখে পড়তে চাই। প্রবাসীরা ফেরার সময় শুল্ক ছাড়াই আনতে পারবেন যে উনিশ পণ্য, আরটিভি নিউজ করছে আর কি, বিভিন্ন আরও অনেক অনলাইন পত্রিকা এটা নিয়ে নিউজ করছে, আমি আরটিভিটা পড়তেছি আর কি। বিদেশ থেকে নিজ দেশে ফেরার সময় স্বজনদের জন্য নানা ধরনের উপহার সামগ্রী আনেন যাত্রীরা। আবার গৃহস্থলীর প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসেন তারা। এই জন্য তাদের ব্যাগেজ রুল সুবিধা দেয় সরকার। সরকার দু এক বছর পর পর ব্যাগেজ রুলে পরিবর্তন আনে। এবারে বাজেটেও পরিবর্তন আনা হয়েছে। ব্যাগেজ রুলের সুবিধায় উনিশ ধরনের পণ্য বিনা শুল্কে এবং এগারো ধরনের পণ্য শুল্ক কর পরিশোধ করে আনা যায়। এই জন্য কোনো ঋণপত্র বা এলসি খুলতে হবে না। বারো বছর বা এর চেয়ে বেশি বয়সী একজন যাত্রী পঁয়ষট্টি কেজি ওজনের ব্যাগেজ শুল্ক কর ছাড়া খালাস করতে পারবেন। তবে বারো বছরের নিচের বয়সী যাত্রী চল্লিশ কেজি ব্যাগেজ বিনা শুল্কে খালাস করতে পারবেন। ওকে, বিনা শুল্কে যা জানতে পারবেন, মানে সরকারকে টাকা না দিয়ে বা শুল্ক না দিয়ে আর কি, ব্যাপারটা এরকম। বর্তমান নিয়মে উনিশ ধরনের পণ্য শুল্কমুক্তভাবে আনা যাবে। এর মধ্যে রয়েছে সর্বোচ্চ দুটি ব্যবহৃত মোবাইল ফোন হুম ও একটি নতুন ফোন মোবাইল আর কি, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত television, laptop, desktop, printer, scanner, video camera ও digital camera. That's it. Okay fine. Microwave, rice cooker, pressure cooker, gas oven, blender, coffee maker সহ বিভিন্ন কিচেন অ্যাপ্লায়েন্স, সেলাই মেশিন, টেবিল ফ্যান, খেলাধুলার জিনিস এবং কি এক কার্টুন সিগারেট, একশো গ্রাম পর্যন্ত সোনার গহনা, মিউজিক সিস্টেম, সিডি ও স্পিকার সহ এগুলা আপনি শুল্ক ছাড়া নিয়ে আসতে পারবেন। শুল্ক কর পরিশোধ করে এগারো ধরনের পণ্য আনার অনুমতি থাকছে। এগুলোর মধ্যে রয়েছে সর্বোচ্চ একশো সতেরো গ্রাম ওজনের একটি সোনার বার, হুম তার মধ্যে আবার শুল্ক প্রতি ভরিতে পাঁচ হাজার টাকা দিতে হবে। দুইশো চৌত্রিশ গ্রাম বা বিশ ডলার রূপো রূপা আর কি, রূপা আর কি এরকম রূপাই তো, হ্যাঁ। তিরিশ ইঞ্চির বেশি television, home theatre, refrigerator, deep fridge, air conditioner বা ঝাড়বাতি, H D camera, dish antenna, dish washer, washing machine ও ক্লথ ড্রায়ার। এবারের বাজেটে বিদেশ থেকে ফেরার সময় বছরে একবার সর্বোচ্চ একশো সতেরো গ্রাম ওজনের একটি করে সোনার বার আনতে পারবেন বছরে একবার। হ্যাঁ, এই ব্যাপারগুলো। প্রতি ক্ষেত্রে এগারো দশমিক ছয়শো চৌষট্টি গ্রাম, হ্যাঁ, পাঁচ হাজার টাকা করে নির্ধারণ করা হয়েছে শুল্ক। আগে একজন যাত্রী বিদেশ থেকে দেশে ফেরার সময় যত খুশি তত একশো গ্রাম ওজনের সোনা গহনা বিনা শুল্কে আনতে পারতেন, বাট এখন আর সেটা পারবে না। হ্যাঁ, এখন জাস্ট বছরে একবার, একজন যাত্রী বছরে একবার পারবে। আচ্ছা, বিদেশ ফেরত একজন যাত্রী শুল্ক কর পরিশোধ ছাড়া আনতে পারবেন দুটি ব্যবহৃত মুঠোফোন ও প্রতি বছর একইবার একটি নতুন মুঠোফোন, বছরে একবার কিন্তু। হ্যাঁ, নিউজটা শেষ। ওকে, এখানে কিছু কমেন্টস আছে। নতুন মুঠোফোন দুইটা নিতে দেওয়া হোক, একটা বউ পাবে আর একটা মা অথবা অন্য একটা বোন পাবে। আচ্ছা, আমি এগুলো না পড়লাম। ওকে, এটা প্রবাসীদের জন্য একটা বিশাল সুখবর। আপনি অবাক হয়েছেন কিনা, আপনি আমার মতো আবেগে কান্না করছেন কিনা, I don't know, but আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন আপনি কতটুকু খুশি হয়েছেন, কতটুকু অখুশি, আপনি এটাকে কতটুকু অ্যাপ্রিসিয়েট করেন বা আপনার কাছে মনে হয় ঠিক আছে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর কমেন্ট কমেন্ট করবেন। প্রথমত, যারা এরকম অনেক প্রবাসী আছে যারা দশ বছরে, বারো বছরে, পনেরো বছরে একবার বাংলাদেশে যায়, তাদের বেলায় তো এই নিয়মটা পড়তেছে তাহলে, তাই না? আবার যারা তাদের বিজনেসটা এরকম, তারা প্রতি বছরে তিন থেকে চারবার যায়, তাদের জন্য এটা অবশ্যই নিয়ম ঠিক আছে, যাতে তারা অবৈধভাবে বাংলাদেশে এই ব্যাপারগুলো তারা না ঢুকাতে পারে, ফোন, গোল্ড এই ব্যাপারগুলো যাতে অবৈধভাবে, এটা আমরা জানি, হ্যাঁ, সেই ক্ষেত্রে ঠিক আছে। বাট আমি যখন দশ বছর কিংবা পনেরো বছর পরে আমি বিদেশে বিদেশ থেকে বাংলাদেশে যাবো, আমার দেশে যাবো, সেই ক্ষেত্রে আমি জাস্ট একটা নতুন ফোন নিতে পারবো, ব্যাপারটা কিরকম?
ব্যাপারটা আসলে কীরকম? আমার আমি গিয়ে বিয়ে করব, আমার বোনের জামাই থাকতে পারে, আমার ছোট ভাই থাকতে পারে, আমার ফ্রেন্ড থাকতে পারে, আমার মার জন্য একটা ফোন নিতে পারি, আমার বাবার জন্য একটা ফোন নিতে পারি। তো সেই জায়গায় যাচ্ছে আমি একটা নতুন ফোন নিতে পারবো, আর আমার ব্যবহারের দুইটা ফোন নিতে পারবো, ব্যবহারের দুইটা ফোন। আমি পনেরো বছর পর দেশে যাব, তার মধ্যে আবার একশো গ্রাম গোল্ড। আবার যে প্রতি বছর বছর যাবে তার জন্য সেম বিষয়টা। এটা কি সুখবর প্রবাসীদের জন্য, আমি অবাক। প্রবাসীদেরকে আসলে প্রত্যেকটা জায়গায় ঠকানো হয়, আমাদের প্রবাসীদেরকে প্রত্যেকটা জায়গায় ছোট করে দেখানো হয়, আমাদের প্রবাসীদেরকে একদম মানে থাকে না নিয়ম মেনে নিয়ম বেঁধে মারা দেওয়া হয়। ভাষাটা শুনতে যদিও খারাপ লাগতেছে, একটু খারাপভাবে নেবেন না, যেটা সত্য এটাই বলতেছি। আমি আপনি প্রবাসী, আমরা কামলা দিচ্ছি, কামলা দিব, কামলা দিব, দেশের অর্থনৈতিক চাকা সচল আমাদের জন্য, আমাদেরকে বাস দেওয়ার জন্য সর্বোচ্চটা তারা রেডি থাকে। এগুলো নিয়ে কথা বলাও যায় না, এগুলো নিয়ে প্রতিবাদ করার মতো কিছুই নেই। এগুলো নিয়ে আসলে আপনি কার কাছে বলবেন? কেউই নেই। প্রবাসীরা আমরা এত কষ্ট করে প্রবাসে আসি, আমরা এত কিছু ফেস করি, হয়তোবা আপনি আপনার জায়গা দেখে দেখতেছেন আমরা প্রবাসে থাকতেছি, আমাদের ফ্যামিলি ভালো চলতেছে, ফ্যামিলি ভালো খাচ্ছে পড়তেছে, ভালো জায়গায় যাচ্ছে, ভালো ডিভাইস ইউজ করতেছে, সচ্ছল। কিন্তু এখানে আমরা কি করতেছি? ইভেন আমাদের ফ্যামিলি সচ্ছল, সাথে সাথে আমাদের বাংলাদেশের চাকাটাও তো সচল আমাদের জন্য। আমাদের কথা আসলে কে ভাবে, তাই না? এই ব্যাপারগুলো খুবই কষ্টজনক, খুবই কষ্ট লাগে। আমি অনেস্টলি বলতেছি, কিছু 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 বিষয়ে দেখলে আমি আমার মন থেকেই খারাপ লাগা আসে, নিজের দেশের প্রতি ঘৃণা আসে। নিজের দেশের প্রতি বলতে কি, নিজের দেশের সরকার, নিজের দেশের আইন ব্যবস্থা, আমাদের ওপর যেই তারা সুযোগ সুবিধার পাহাড় জুড়ি জুড়ি ডাইলা দেয়, এগুলা দেখে না সত্যি মন খারাপ হয়, সত্যি কান্না আসে। প্রবাসীদের জন্য ভিআইপি লাউঞ্জ করা হয়েছে, এখানে প্রবাসীরা যাবে, খাবে। ভাই, কোন প্রবাসীরা যায় এয়ারপোর্টে নেইমা আসলে খায় বলতে পারেন? আমার শরীরের লোমটা কাটা কাটা দিয়ে উঠছে। আমাদেরকে কতটা ছোট করে দেখানো হয়, আমাদেরকে কতটা অপমান করা হয় এয়ারপোর্টে, আমাদের লাগেজ কেটে আমাদের মালামাল চুরি করা হয়। আমি দশ বছর পর, বারো বছর পর বাংলাদেশে যাব, হ্যাঁ, একশো গ্রাম গোল্ড নিতে পারবো। আবার যে এক বছর করে যাবে সেও সেম, একটা নতুন ডিভাইস ফোন, দুইটা ব্যবহারকৃত ফোন।
তো এই সিস্টেমটা কার কাছে কিরকম লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় না কারো কাছে ভালো লাগছে, কারো কাছে পছন্দ না সিস্টেমটা। তবে হ্যাঁ, আপনারা দালালগুলোকে সরাসরি তাদের প্রতি ব্যবস্থা না নিয়ে আপনারা আমাদের উপরে ব্যবস্থা নিচ্ছেন। আপনারা এয়ারপোর্ট দালাল মুক্ত করতে পারতেছেন না। আপনারা এয়ারপোর্টে যে এই সিন্ডিকেটগুলো চলতেছে আপনারা জানেন না, আপনারা বুঝেন না, আপনারা ওইখানে কোনো লিগেল অ্যাকশন নিতে পারতেছেন না। আপনারা এটা আমাদের উপর চাপাই দিচ্ছেন, আমাদের মাধ্যমে এটা আপনারা তারপরে কি মনে হয় যে আমাদের উপর চাপাইয়া আমাদের এই সিস্টেমটা চালু করে আপনারা এই যে সিন্ডিকেট বন্ধ করতে পারবেন? কখনোই না। দাদারা আদা পড়া দিয়েন না ভাই, সব কিছুই চলবো। মাঝখান থেকে আমাদের কাছ থেকে আলগা কিছু পয়সা খসানোর জন্য এয়ারপোর্টে ওই যে দরবেশ বাবা টাইপ কিছু অমানুষ জানোয়ার বসাই দিবেন, যারা আমাদের কাছ থেকে ক্যামেরার পেছনে কোনো একটা কক্ষে আমাদেরকে নিয়ে টাকা খসাবে। That's it, এতটুকুই। তোদের বিচার আল্লাহ করবে। তোদের সন্তান, তোদের পরিবার, তোদের এই পাপের বোঝা তারা তাদের বয়ে যেতে হবে। টুডে টুমরো সমাজে তোরা কোনোদিন এই দুনিয়ার বুকে হয়তো বা শান্তি করে যাবি, মৃত্যুর পর আরেকটা জগৎ আছে, ওইখানে কি করবি? তোরা নিকৃষ্ট, তোরা অমানুষ, তোরা জানোয়ার। আমি ভিডিওটা বেশি বড় করবো না, আমার ভিডিও বেশি বড় করতে গেলে আমার মুখ দিয়ে আরও বাজে কিছু আসবে, বাজে কথা আসবে। তো আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আবারও রিকোয়েস্ট করতেছি যাওয়ার আগে, যারা আমার চ্যানেল নতুন কিংবা পুরাতন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম, টাটা।